বর্তমান সময়ে অনেক বেশি ট্রেন্ডিং হাইপ করতেছে, সেটা হচ্ছে রিপন মেয়ের একটি পডকাস্টে গ্লাস ইফেক্টের একটি টিউটোরিয়াল নিয়ে। তো ওই ভিডিওটা আমরা দেখতে পারলাম যে গ্লাস ইফেক্টগুলো খুবই মিনিমাইজভাবে অনেক সুন্দরভাবে ওইখানে মোশন দিয়ে এটা ইফেক্ট ট্রানজ্যাকশন তৈরি করেছে। তো আমরা চাইলে কিভাবে ওই গ্লাস ইফেক্টটা আমরা প্রিমিয়ার প্রোতে তৈরি করতে পারি আজকের টিউটোরিয়ালে সেটাই দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাই প্রিমিয়ার প্রো। সো দেখতে পাচ্ছেন আমি অলরেডি আমার একটা প্রিমিয়ার প্রোটা ওপেন করে রেখেছি এবং এখানে একটি নর্মালি একটা ছবি রেখে দিয়েছি। এই ছবির উপরে আমরা মূলত কাজ করব। সো আমরা দেখতে পাচ্ছেন এখানে একটি জাস্ট একটা সামান্য একটা ব্যাকগ্রাউন্ডের ছবি রেখে দিয়েছি, যেহেতু আমরা একটা ছবির উপরেই কাজটা করে দেখাবো। তো আমি যদি এখন যেটা করব, আমরা এখান থেকে স্ক্রিনটাকে ছোট করে দেই, দিয়ে এখান থেকে ক্লিক করে এখান থেকে আমরা হচ্ছে একটা অ্যাডজাস্টমেন্ট লেয়ার নিয়ে নিব। সো অ্যাডজাস্টমেন্ট লেয়ার নিয়ে নিব, নিয়ে নেওয়ার পরে এখান থেকে আমরা অ্যাডজাস্টমেন্ট লেয়ারটাকে আমাদের এটার উপরে ছেড়ে দেব। ছেড়ে দেওয়ার পরে আমরা অ্যাডজাস্টমেন্ট লেয়ারেরটাতে ক্লিক করব। ক্লিক করে আমরা চলে যাব ইফেক্টসে। ইফেক্ট থেকে আসার পরে এখান থেকে আপনারা সার্চ করবেন হচ্ছে ব্লর লিখে সার্চ করলে হবে, অথবা আপনার যদি গাউসিয়ান ব্লর লেখেন তাহলে হবে। এটাকে আমরা ড্র্যাগ করে আমরা এখানে ছেড়ে দেব। ছেড়ে দেওয়ার পরে আমরা কিন্তু ব্লরনেস অ্যাড করলাম, মানে ব্লর ইফেক্টটা অ্যাড করলাম, কিন্তু আমাদের দেখেন ছবির উপরে কিন্তু কোনো এখনও ব্লর ইফেক্ট তৈরি হয় নাই। সো আমরা তৈরি করার জন্য আমরা এখান থেকে যাব ইফেক্টস কন্ট্রোলে। আপনারা যদি ইফেক্টস কন্ট্রোল খুঁজে না পান সেক্ষেত্রে আপনারা চলে যাবেন হচ্ছে এখান থেকে দেখতে পারবেন উইন্ডো। উইন্ডোতে ক্লিক করলে আপনারা এখানে অনেক কিছু দেখতে পারবেন। তার ভিতরে হচ্ছে এখান থেকে দেখেন এসেনশিয়াল সাউন্ড আছে, তারপর হচ্ছে এসেনশিয়াল গ্রাফিক্স ইফেক্ট আছে, ইফেক্টস কন্ট্রোল আছে। মোট কথা এখানে যে যে টুলস আপনারা প্রয়োজন আছে এখান থেকে টিক মার্ক দিয়ে দিলে সেগুলোর টুলস এখানে শো হবে। তারপর এখান থেকে আমরা যে গাউসিয়ান ব্লরটাকে দেখতে পাচ্ছি, এখান থেকে আমরা যে দেখতে পারবেন ব্লরনেস আছে, এখান থেকে এটাকে এভাবে একটু ইনক্রিজ করে দেবেন। দেখতে পাচ্ছেন আমাদের যে ছবিটা ছিল সেটা কিন্তু ধীরে ধীরে অনেক বেশি গোলা হয়ে গেছে। তারপরে হচ্ছে আমরা এখান থেকে যেটা করব, আমরা তো আসলে পুরো মানে আমাদের যে সিন আছে সেটাকে আমরা ব্লর করব না, তো সেই জন্য আমরা এখান থেকে চলে যাব হচ্ছে এখানে নিচে আসবেন, আপনারা টাইম লাইনের এ পাশে দেখতে পারবেন রেক্ট্যাঙ্গেল টুল আছে, এটাকে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আমরা এভাবে যদি ড্র্যাগ করি তাহলে দেখতে পারবেন এটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেল। এটাকে আমরা একটু বড় করে নিলাম। নেওয়ার পরে আমরা যদি এখান থেকে টুলবারে সিলেক্ট করি, করার পরে এখান থেকে যদি আমরা এখানে ক্লিক করি তাহলে দেখতে পারবেন আমাদের এই যে চারপাশে একটা দাগ তৈরি হয়ে গেছে। অনেকের ক্ষেত্রে অনেকের হচ্ছে আপনার দেখা যায় যে ভার্সন হিসেবে এটা বিভিন্ন রকমভাবে আসতে পারে। সো এখান থেকে আমরা যেটা করব, এখান থেকে ধরে যদি এভাবে একটু করে দিই তাহলে দেখতে পারবেন আমাদের কর্নার কিন্তু সার্কেল হয়ে যাচ্ছে। সো আমাদের কর্নারটাকে আমরা বেশি একটা সার্কেল করলাম না, আমরা এতটুকুই রেখে দিলাম।
রেখে দেওয়ার পরে আমরা এখন যেটা করব, সো এখন দেখতে পারবেন যে আমাদের এখানে কিন্তু হচ্ছে তিনটা লেয়ার তৈরি হয়ে গেছে। একটা হচ্ছে আমাদের নিচের যে ব্যাকগ্রাউন্ড সেটা, এবং আমাদের হচ্ছে ব্যাকগ্রাউন্ড বলতে এটা হচ্ছে আপনাদের মূল ভিডিও ফুটেজও হতে পারে, অ্যান্ড দ্বিতীয়ত হচ্ছে আমাদের একটা অ্যাডজাস্টমেন্ট লেয়ার, অ্যান্ড তৃতীয় নাম্বার হচ্ছে গ্রাফিক্স। গ্রাফিক্স যেটা সেটা হচ্ছে আমরা যে এখান থেকে যে রেক্ট্যাঙ্গেল টুল নিলাম সেটা। ওকে, এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা অ্যাডজাস্টমেন্ট লেয়ারের উপরে ক্লিক করব। ক্লিক করে আমরা এখান থেকে যাব হচ্ছে ইফেক্টস। ইফেক্টস থেকে আমরা এখানে সার্চ করব TRSC track mat কি। ট্র্যাক লিখলে আপনারা দেখতে পারবেন ট্র্যাক ম্যাট কিটা আছে। এটাকে আমরা ড্র্যাগ করে এনে আমরা অ্যাডজাস্টমেন্ট লেয়ারের উপরে ছেড়ে দেব। ছেড়ে দেওয়ার পরে দেখতে পারবেন যে আমরা যদি আবারও ইফেক্টস কন্ট্রোলে আসি, এখান থেকে আমরা নিচের দিকে স্ক্রল করলে যে আমরা এখানে ট্র্যাক ম্যাট কিটা দেখতে পারবো। সো আমাদের এখানে কোনো কাজ করতে হবে না, আমরা সরাসরি ম্যাট যে আছে ম্যাট এখানে দেখতে পারবেন নান আছে, এখান থেকে আমরা এটাকে ড্রপ ডাউন করব। করলে আমাদের ভিডিও 3 লেয়ার। সো আমরা দেখেন এখানে যে আমাদের লেয়ারটা আছে এখানে আমাদের হচ্ছে 1 2 3, এই যে এখানে যে 3 লেয়ার আছে। আপনাদের আমি একটা কথা বলতেছি যে আপনাদের ভার্সন অনুযায়ী এটা একটু ডিফারেন্স হতে পারে। সো আমরা এখান থেকে আমাদের ভিডিও 3 এটাকে ক্লিক করে দেব। দেওয়ার পর দেখতে পারতেছেন আমাদের যে গ্লাস ইফেক্টটা অলরেডি কিন্তু তৈরি হয়ে গেছে। এখানে এই যে এখানে কিন্তু আমাদের অলরেডি তৈরি হয়ে গেছে। সো তারপরে আমরা চাইলে কিন্তু এই যে এখান থেকে এটাকে আমরা ছোট বড় যে কোনোভাবেই এটা করতে পারি। এখন আমরা যেটা করব সেটাই আমরা ইচ্ছা করলে এখান থেকে করে নিতে পারি। সো আমি এটাকে এতটুকু রাখলাম। তো রাখার পরে আমাদের যে গ্রাফিক্সটা আছে, মোট কথা হচ্ছে আমাদের যে রেক্ট্যাঙ্গেল শেপটা যে আছে সেটার যে লেয়ারটা আছে এটাকে আমরা ডুপ্লিকেট করবো। অল্টার প্রেস করে আমরা এভাবে ডুপ্লিকেট করে নিলাম। নেওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন এখন কিন্তু গ্লাস ইফেক্টে আবার চলে গেছে। সো আমরা এখান থেকে আবার নিচের দিকে আসবো, এসে যে এখানে শেপ আছে এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের নিচে কিছু অপশন শো হবে। হওয়ার পরে ফিল যে আছে ফিলটাকে আমরা মেবি এখান থেকে টিক মার্কটা উঠিয়ে দেব। উঠিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের গ্লাস ইফেক্টটা কিন্তু আবার ভিজিবল হয়ে গেছে। তারপর হচ্ছে এখান থেকে স্ট্রোকটাকে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে দেখেন আমাদের শেপ লেয়ারের আমরা যে গ্লাস ইফেক্টটা তৈরি করছি সেখানে কিন্তু একটা স্ট্রোক তৈরি হয়ে গেছে। সো স্ট্রোকটা অনেক বেশি মনে হচ্ছে, আমরা চাইলে এখান থেকে আরও বাড়িয়ে দিতে পারি অথবা আমরা আরও ছোট করে দিতে পারি। সো আমরা 1% রেখে দিলাম, যেহেতু এটা অনেক বেশি ভালো লাগছে এখন 1%-এ। সো তারপরে আমরা এখান থেকে যেটা করব, আমরা যদি এদিকে নিচের দিকে আসি, আরও নিচের দিকে আসলে দেখতে পারবেন যে অপাসিটি নামে একটা অপশন আছে। সো অপাসিটি থেকে আমরা আরেকটু কাস্টমাইজ করে আর একটু সুন্দর করতে পারি, সেটার জন্য আমরা অপাসিটিতে আসবো। অপাসিটিতে আসার পরে এখানে দেখতে পারবেন পেন টুল নামের একটা অপশন আছে। সো আমরা পেন টুলে যদি ক্লিক করি আমাদের হচ্ছে একটা পেন টুল তৈরি হয়ে গেছে। সো আমরা এখান থেকে এই বরাবর একটা দাগ দিয়ে নিলাম এবং এখান থেকে আমরা এতটুকু এসে এটার সাথে অ্যাডজাস্ট করে দিলাম। সো দেখেন অ্যাডজাস্ট করে দেওয়ার পরে কিন্তু আমাদের এই পাশটা চলে গেছে, কিন্তু এই পাশের যে কর্নার রাউন্ডটা আছে সেটা কিন্তু এখনও রয়ে গেছে। সো আমরা যেটা করব, আমরা এখান থেকে যেটা করতে পারি, আমরা ইনভাইটেড নামের একটা অপশন আছে, দেখতে পারবেন অপাসিটির নিচে মার্কস, মার্কসের নিচে ইনভাইটেড আছে। এটাতে যদি আমরা ক্লিক করি তাহলে সেই রাউন্ডটা কিন্তু আবার এই পাশে চলে গেছে। সো আমরা যদি এটাকে আবার উঠিয়ে দিই তাহলে কিন্তু এই পাশে আসে। সো আপনার ভিডিও অনুযায়ী আপনি যেভাবে আসলে সৌন্দর্যভাবে কাস্টমাইজ করতে পারবেন এটা আপনারা সেট করে নিতে পারবেন। সো এটাকে আর একটু সুন্দর করার জন্য আমরা যেটা করতে পারি, আমরা এখান থেকে দেখতে পারবেন উপরে আছে হলো মার্কস ফেদার। সো আমরা এই ফেদারটাকে এভাবে যদি এই বাড়িয়ে দেই তাহলে দেখতে পারবেন আমাদের এই যে কর্নার দিয়ে আপনারা খেয়াল করতে পারছেন কিনা, এই যে কর্নার দিয়ে দেখতে পারবেন একটা হালকা হালকা অপাসিটি কমের মতো একটা রাউন্ড কিন্তু তৈরি হয়ে গেছে। সো এটা অনেক বেশি ভালো লাগে। সো আমরা এটা তৈরি করে নিলাম। আমি আপনাদেরকে আর একটু সুন্দর করে দেখাই। এই যে দেখতে পাইতেছেন, দেখা যাচ্ছে কিন্তু খুব সুন্দরভাবে। সো তারপরে হচ্ছে আমরা চাইলে এটাতে আরেকটু কাজ করতে পারি, সেটা হচ্ছে আমরা চাইলে এখানে কালারটাও পরিবর্তন করতে পারি। আমরা যদি এখানে আসি, আসার পরে আমরা এখান থেকে চাইলে আমরা রেড কালারটাকে যদি সিলেক্ট করি অথবা এটা যদি সিলেক্ট করি, আমরা রেডই দিয়ে দিই, ক্লিক করি, তাহলে দেখতে পারবেন এটা কিন্তু রেড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। সো আমরা আসলে রেড রাখবো না, আমরা এটাকে করে দেবো হচ্ছে হোয়াইট, একদম হোয়াইট করে দেব। তো তারপরে হচ্ছে আমরা যেটা করব, সো আমরা কিন্তু অলরেডি এখানে একটা গ্লাস ইফেক্ট তৈরি করে ফেলেছি। এখন আপনারা যদি এর উপরে যে কোনো কিছু বসাতে চান সেটা খুব সহজে বসিয়ে নিতে পারবেন। সো মূলত আমাদের গ্লাস ইফেক্টটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। সো দেখেন এখানে যদি আর একটু সুন্দর করার জন্য আমরা যদি এখানে একটু মানে মোশন ইফেক্ট অ্যাড করি তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগবে। তো সেজন্য আমরা উপরে লেয়ারটাতে ক্লিক করব। ক্লিক করে আমরা এখান থেকে চলে যাব হচ্ছে যে ভিক্টর নামে যে মোশন আছে এইটাতে। এখানে আসার পরে আমরা এখান থেকে পজিশন এবং স্কেল একটা কি ফ্রেম নিয়ে নিলাম, সেটা হচ্ছে আমাদের একদম ফ্রেমের শুরুতে নিয়ে নিলাম। সো এখান থেকে চাইলে আমরা চাচ্ছি যে এই জিনিসটা ছোট থেকে বড় হবে, আপনারা চাইলে বড় থেকে ছোট বানাতে পারেন, আবার ছোট থেকে বড় বানাতে পারেন। সো স্কেলের একটু ডিফারেন্স, আমরা এখানে 100% আছে শুরুতে, আমরা যদি এখানে 80% দিয়ে দেই এবং 80% দিয়ে দিলাম শুরুতে, দেখেন এটা কিন্তু ছোট হয়ে গেছে। তারপরে হচ্ছে আমরা এখান থেকে যদি হয়তো মেবি 5 ফ্রেম যদি আমরা দূরে যাই, আমরা যদি শিফট প্রেস করে যদি কিবোর্ডের রাইট অ্যারোতে ক্লিক করি 5 ফ্রেম চলে যাবে, আবার যদি ক্লিক করি 5 ফ্রেম চলে যাবে। টোটালি হচ্ছে আমাদের 10 ফ্রেম আমরা দূরে গেলাম। এই যে 10 ফ্রেমে যেখানে দেখতে পারবেন 10 ফ্রেম আমরা দূরে গেছি। যাওয়ার পরে এখান থেকে আমরা চাইলে এটাতে ক্লিক করে 100 দিয়ে দিলে আমাদের সেই আগের ফ্রেমে চলে যাবে, মানে 100% হয়ে যাবে। অথবা আমরা এখান থেকে রিসেট বাটনে ক্লিক করি তাহলে দেখতে পারবেন আমাদের সেই আগের ফ্রেমে চলে গেছে। সো আমরা এখানে শুরুতে আসব, আসার পরে দেখতে পাচ্ছেন আমাদের এখানে 100% 80% এবং এখানে হচ্ছে আমাদের 100%। সো এখন যদি আমরা এটাকে একটু প্লে করি তাহলে দেখতে পারবেন মোশনটা কিন্তু এরকমভাবে দেখা যাচ্ছে, বাট মোশনটা একটু স্লো স্লো মনে হচ্ছে। সো আমরা এটাকে ফাস্ট করে দিতে গেলে আমাদের এখান থেকে এটাকে যদি একটু ড্র্যাগ করি, করে আমরা এখান থেকে এটাকে একটু এদিকে নিয়ে আসবো, ফ্রেমটাকে আমরা কমিয়ে দিলাম। এখন যদি প্লে করি তারপরে মনে হচ্ছে যে আমাদের কাছে একটু স্লো স্লো মনে হচ্ছে, বাট চলবে, আপনাদের যতটুকু প্রয়োজন আপনারা ততটুকু করে নেবেন। ওকে, সো এখন আমরা যেটা করব, আমরা পজিশনটাকে কিন্তু আমরা কিছু করি নাই, জাস্ট আমরা শুধু স্কেলে কাজ করলাম। সো এখন আমরা এখান থেকে যেটা করতে পারি, আমরা এখান থেকে এটাকে ধরে তারপরে হচ্ছে মাউসে রাইট ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে is in দিয়ে দেবো এবং এটাকে ধরে এখান থেকে is out দিয়ে দেবো। দিয়ে দিলে এখন মোশনটা একটু সুন্দর হবে, দেখতে পাচ্ছেন মোশনটা আর একটু স্মুথলি সুন্দর হচ্ছে। আপনাদের আসলে চোখে বাজবে না, কারণ এটা এখন একটা ধাক্কা মারতেছে, দেখেন একটা ধাক্কা মারতেছে, অনেক সুন্দর লাগে। সো তারপরে এখন আমরা যেটা করব, আমরা এইটাতে যে ইফেক্টটা ব্যবহার করলাম এখানে, এটার থেকে আমরা সবগুলাতে নিব, কারণ এখান দেখেন এখান থেকে আমাদের শুধু যে আমরা এই যে রাউন্ড করছি সেটা দেখা যাচ্ছে, বাট আমাদের নিচে যে গ্লাস ইফেক্ট আছে এটার সাথে কিন্তু অ্যাডজাস্ট হয় নাই। সো আমরা এটাতে ক্লিক করে এখান থেকে আমরা এটাকে কপি করব। কপি করে আমরা এই নিচের দুইটা আমাদের অ্যাডজাস্টমেন্ট লেয়ার এবং গ্রাফিক্স যা আছে সেটাকে দুইটাকে হচ্ছে আমাদের এই ইফেক্টটা দিতে হবে। সো আমরা দুইটাতে ক্লিক করলাম, মাউস রাইট ক্লিক করবো, এখান থেকে পেজ অ্যাক্টিভেশন আছে এটাতে ক্লিক করে দিয়ে আমরা এখান থেকে ওকে করে দেবো। সো এখন যদি দেখেন আমাদের এই যে এভাবে কিন্তু গ্লাস ইফেক্টটা চলে আসতেছে, বাট আমাদের গ্লাস ইফেক্ট অনেক বেশি ঘোলা হয়ে গেছে, মানে গ্লাস ইফেক্টটার রেজুলেশন কমে গেছে, অপাসিটি কমে গেছে। সো আমরা যেটা করব, আমরা এটাকে আন্ডু করে দিচ্ছি, দিয়ে আমরা এখন যেটা করব, আমরা এখান থেকে এটাকে কপি করব, ঠিক আছে, বাট এখানে পেস্ট করার সময় আমরা যেটা করব, আমরা অ্যাক্টিভেশনটাতে এখান থেকে আমাদের অপাসিটিটাকে তুলে দেব, তুলে দিয়ে এখান থেকে আমরা ওকে করে দেব। এখন যদি দেখি ওকে, এখন কিন্তু ঠিক আছে, দেখতে পাচ্ছেন এখন কিন্তু ঠিক আছে। সো বিষয় হলো এখন এই কর্নার থেকে এই দিকে বড় হয়ে আসতেছে, দেখতে পাচ্ছেন একটা বাঁকা ধরে আপনাদের চলে আসতেছে। সো এটা যদি আপনারা না চান, আপনারা যদি চান যে জায়গা থেকে উঠে আসবে, তাহলে আপনাদের যেটা করতে হবে, এই যে এখানে গ্রাফিক্স আমরা শুরু ফ্রেমটা আছে, এখানে এসে আমাদের চাইলে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে আমাদের পজিশনেও একটা কি ফ্রেম দিয়ে এটাকে এটার সাথে অ্যাডজাস্ট করে দিতে পারি এবং লাস্ট ফ্রেমে গিয়ে এটার সাথে এটা অ্যাডজাস্ট করে দিলে আমাদের সেম জায়গা থেকে হবে। এখন আপনাদের যে পজিশন থেকে আসলে এটা মোশন করতে চান সে অনুযায়ী আপনারা দিয়ে দিবেন, জাস্ট ওকে। সো এখন আমরা যদি চাই যে এই গ্লাস ইফেক্টটা কিন্তু আমাদের অলরেডি তৈরি হয়ে গেছে, এখন আমরা যদি যেটা চাই, আমরা যদি চাই যে এখানে আমাদের কিছু লোগো থাকবে অথবা আমরা কোনো কিছু হাইলাইট করতে যাচ্ছি, যেমন বেসিক্যালি আমরা রিপন মিয়ার ভিডিওতে দেখতে পাচ্ছি ওখানে কিছু জিনিস, যেমন ফ্যামিলি যখন বলে তখন ফ্যামিলির কিছু ইন্ডিকেটার তারা হচ্ছে ই ব্যবহার করছে, এলিমেন্টস ব্যবহার করছে। সো আমরা আসলে চাচ্ছি না অত কিছু তৈরি করার জন্য, কারণ তাহলে অনেক ভিডিওটা অনেক বেশি লং হবে। তারপরে আমি কিছু দেখিয়ে দিচ্ছি। সো আমরা এখানে এটা তৈরি করে ফেলছি। এখন বিষয় হইতেছে আমাদের এখানে তিনটা এলিমেন্টস আমরা নিয়ে আসছি, এখানে তিনটা বসানো যাবে। বাট আমাদের সমস্যা হচ্ছে যে আমাদের এইখানে এই গ্লাস ইফেক্টের পিছনে একটা ট্রি গাছ আছে, মানে একটা গাছ আছে, যার কারণে আমাদের এটাকে যদি আমরা এখানে ড্র্যাগ করি তাহলে এই যে দেখেন যে ফুটতেছে না। আবার এটাকে যদি আমরা এইদিকে নিয়ে আসি তাহলে দেখেন এই যে ফুটতেছে, মানে গাছের কারণে এটাকে আর একটু অন্ধকার অন্ধকার লাগতেছে। বাট আমরা দেখি এখান থেকে কালার চেঞ্জ করা যায় নাকি, এটা যেহেতু কালার চেঞ্জ সম্ভবত করা যাবে না, নাই এখানে কোনো অপশন নাই। সো আমরা যেটা করবো, আমরা ইফেক্টসে যাবো, ইফেক্টস থেকে আমরা টিন্ট নেব, টিন্ট নিয়ে দেখি আসলে কালারটা চেঞ্জ করতে পারি কিনা। এখান থেকে টিন্টটাকে আমরা ড্র্যাগ করলাম, ড্র্যাগ করার পরে আমরা এখান থেকে এই যে ব্ল্যাক আছে শুরুতে, এটাকে আমরা দেখি হোয়াইট করে দেই। দেখেন হোয়াইট করে দেওয়ার পরে কিন্তু আসলে এটা অনেক বেশি ফুটতেছে। কত পার্সেন্ট করে দিতে পারি, 5% যদি করে দেই অনেক বেশি ছোট হচ্ছে, আমরা হচ্ছে 10% করে দেই, হ্যাঁ এটা চলে। বাট এটাকে আমরা এভাবে যদি দিয়ে দেই, অ্যান্ড দ্বিতীয়টা আছে এটাকে আমরা একটু এটা ছোট করে দেই, এটাকে ধরে আমরা এখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এটাও দেখেন অনেক বেশি বড়, এটাতে আমরা দিয়েছি হচ্ছে 10% স্কেল, স্কেল এটাকে আমাদের 10% করে দিতে হবে, করে দিলাম। করে দেওয়ার পরে এটাকে আমাদের পজিশন মতো বসিয়ে দিতে হবে, এখানে আমরা বসিয়ে দিলাম। এবং এই এখানে যে টিনটা ব্যবহার করেছি আমরা, এটাকে আমরা যদি কপি করি অ্যান্ড then এখানে নিয়ে এসে যদি এটাকে আমরা পেস্ট করি, অ্যাট্রিবিউশন, দেন ওকে, এবং এখান থেকে আমরা এটাকে পজিশনটা আবার এখানে নিয়ে আসবো। নিয়ে আসার পরে দেখেন এখন তা মোটামুটি একটা দেখার মতো হয়েছে। ওকে, সো আপনারা চাইলে এভাবে কিন্তু আপনারা এখন পজিশন, তারপরে হচ্ছে স্কেল, তারপরে হচ্ছে বিভিন্ন রকমের কাস্টমাইজ করে এটা ব্যবহার করতে পারেন। এখন এখানে যদি আমরা কোনো কিছু একটা ইফেক্ট যদি আমরা এখান থেকে চাই যে এখন জুম দেবো, তারপর জুম আউট দেবো, স্লাইড দেবো, স্লাইড আপ দেবো, সবই কিন্তু এখানে করতে পারবো। আমাদের গ্লাস ইফেক্টটা তৈরি করবো, গ্লাস ইফেক্ট আমাদের জুম দিয়ে আসবে, তারপর হচ্ছে আমাদের এলিমেন্টসগুলো জুম করে জুম করে আসবে। সো এরকমভাবে ক্রিয়েটিভ কাজ কিন্তু আমরা এখান থেকে চাইলে করতে পারবো, বাট এটা সময় সাপেক্ষের ব্যাপার। সো আশা করি যে আপনারা গ্লাস ইফেক্টটা কীভাবে তৈরি করতে পারবেন এটা বুঝতে পারছেন। আরও যদি অনেক বেশি ক্রিয়েটিভ জিনিস দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। আশা করি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে যদি কোনো টিউটোরিয়াল আপনাদেরকে আসলে লাগে, প্রয়োজন পড়ে জানার, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আশা করি আপনাদের যথেষ্ট কমেন্টের আশায় আমি চেষ্টা করবো টিউটোরিয়াল দেওয়ার জন্য।